আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে বন্ধুরা, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনা যে দাঁতের শিরশিরানি দূর কীভাবে করবেন, তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, আপনারা এই দাঁতের শিরশিরানি কীভাবে দূর করবেন। বন্ধুরা, প্রথমত আপনারা লবণ এবং গরম পানি দিয়ে কুলি করুন এবং লবঙ্গ চিবিয়ে নিন বা লবঙ্গ তেল দাঁতে লাগান এবং মধু এবং গরম এবং পানি দিয়ে আপনারা কুলি করুন এবং সেন্সিটিভ এবং টুথপেস্ট ব্যবহার করুন। এবং আরেকটি বিষয় সেটা হচ্ছে যে আল্লাহ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছে যে আপনারা মেসওয়াক করুন এবং নরম আপনার টাইপের মতো আপনার যেটা আপনার দাঁতেতে আঘাতপ্রাপ্ত কম হয় সেই টাইপের আপনারা এটা ব্যবহার করুন এবং অ্যাসিডিটি খাবার আপনারা এড়িয়ে চলুন এবং পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন। বন্ধুরা, এই ধরনের টিপস আপনারা ফলো করতে পারেন। আর পরবর্তী কি রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমার এই একশো বছরের প্রতিষ্ঠান যে কোনো গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।